ছাত্র জনতার ব্যাপক বিক্ষোভের মুখে পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য হন সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. হাসিনার দেশত্যাগের পর আওয়ামী লীগের শীর্ষ নেতাদের প্রায় সবাই গা ঢাকা দিয়েছেন। এর মধ্যে অনেকেই গ্রেপ্তারও হয়েছেন। রাজধানী ঢাকায় যারা গা ঢাকা দিয়ে আছেন তারা মনে করছেন তাদের নেত্রী Sheikh Hasina তাদের ফেলে চলে গেছেন। সম্প্রতি নাম প্রকাশ না করার শর্তে ভারতীয় এক পত্রিকাকে দেয়া সাক্ষাৎকারে এমন কথাই বলেছেন তারা। গত এক সপ্তাহে the Indian express পত্রিকার এক প্রতিবেদক কয়েকজন লুকিয়ে থাকা সাবেক আওয়ামী লীগ নেতার সাথে কথা বলেছেন এবং তাদের মধ্যে কয়েকজনের সঙ্গে দেখাও করেছেন। পরে এই নিয়ে 22 আগস্ট সংবাদ মাধ্যমটির অনলাইনে Sheikh Hasina gone, her party leaders in hiding, we could sense the anger but she didn't listen এই শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশ করে। ওই প্রতিবেদনে কথা বলা প্রায় সব আওয়ামী লীগ নেতারই সাধারণ অভিযোগ হলো হাসিনা তার দল ও জনগণকে ফেলে চলে গেছেন। প্রতিবেদনে বলা হয়েছে, হাসিনার প্রতি ইঙ্গিত করে এক আওয়ামী লীগ নেতা বলেছিলেন যে আপা আমাদের পরিত্যাগ করেছেন। গত 5 আগস্ট যারা আশা করেননি যে Sheikh Hasina পদত্যাগ করবেন এবং তার বোন শেখ রেহানাকে নিয়ে দেশ ত্যাগ করবেন, তাদের অনেকের মধ্যেই এই ধরনের পরিত্যাগের অনুভূতি কাজ করছে। প্রতিবেদনটিতে বলা হয়, শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বর্তমানে যুক্তরাষ্ট্রে এবং মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল ভারতে অবস্থান করছেন। ইন্ডিয়ান এক্সপ্রেসের ওই প্রতিবেদনে আরও বলা হয়, আওয়ামী লীগের সূত্র জানিয়েছে যে তার মন্ত্রিসভা এমনকি তার ঘনিষ্ঠ সহযোগীরাও হাসিনার দেশ ত্যাগের সিদ্ধান্তে অনেকটা বিস্মিত হয়েছেন। এক নেতা বলেছেন তারা টেলিভিশন দেখে জানতে পেরেছেন যে তিনি চলে গেছেন। তিনি আরো বলেন যে শেখ হাসিনার এই সিদ্ধান্তের কারণে তাদের জীবন এখন ঝুঁকির মধ্যে রয়েছে। বিক্ষুব্ধ জনতার সঙ্গে তাদের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী বিএনপি ও জামাত কর্মীরা ও সুবিধাবাদীরা মিশে গেছে। তারা আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান ও দলীয় কার্যালয়গুলোকে তাদের লক্ষ্যবস্তু বানিয়েছে। সেগুলোতে তারা লুটপাট, ভাঙচুর করেছে এবং আগুনও দিয়েছে। একজন আওয়ামী লীগ নেতা বলেন যে তারা তাদের বাড়ি থেকে ঠিক সময়ে বের হতে পেরেছেন। বিকাল 3টার দিকে যখন সেনাপ্রধান জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছিলেন এবং মানুষের চোখ যখন টেলিভিশনের পর্দায়, তখন তারা বের হয়ে গিয়েছেন। সাবেক এক আওয়ামী লীগ মন্ত্রী বলেন যে তার পরিবার এবং তিনি ধরা পড়লে তাদের পিটিয়ে মেরে ফেলা হতো এবং জীবন্ত পুড়িয়ে ফেলা হতো। প্রতিবেদনে বলা হয়েছে, আওয়ামী লীগের 16 বছর 6 মাসের শাসনামলে বিরোধী দলের নেতারা হাসিনা সরকারের লক্ষ্যবস্তু ছিলেন। বিরোধীদের কারাবন্দী করা, মারধর করা, হুমকি ও হয়রানি করাই তখন তাদের লক্ষ্য ছিল। হঠাৎ করেই এই পরিস্থিতি উল্টে গেল।
তবে সেই সময় চলমান ঘটনার কথা মনে রেখে বেশ কয়েকজন নেতা অনুশোচনা প্রকাশ করেছেন। বিশেষ করে জুলাইয়ে শিক্ষার্থী ও বিক্ষোভকারীদের ওপর গুলি, ৩ থেকে ৪ আগস্ট রাস্তায় মানুষের নেমে আসা এবং ৫ আগস্টের মতো ভয়াবহ দিনে সরকারের পতন, কারফিউ অমান্য করে রাস্তায় নেমে আসে, সেসব দিনের কথা তারা স্মরণ করে ওঠেন। এক নেতা অভিযোগ করে বলেন, Sheikh Hasina তাদের কথা শোনা বন্ধ করে দিয়েছিলেন। এই সময় তারা আওয়ামী লীগের চারজনকে দোষারোপ করেন। কেউ কেউ একে চারজনের দল বলেও অভিহিত করেছেন। ওই নেতা বলেন, ওই চারজন মূলত নেত্রীকে বাস্তবতা থেকে বিচ্ছিন্ন করে রেখেছিল। কারা সেই চারজন? সেই চারজন হলেন হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এবং তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। সাবেক নেতা অভিযোগ করেন, এই চারজন তার পতনের জন্য দায়ী। তিনি এই লোকদের প্রতি অন্ধবিশ্বাস করেছিলেন এবং তার আগের রাজনৈতিক প্রজ্ঞা হারিয়ে ফেলেছিলেন। এই বছর জানুয়ারির নির্বাচনে বিএনপিকে অংশগ্রহণ করাতে ব্যর্থ হওয়াই হাসিনার সবচেয়ে বড় ভুল বলে বর্ণনা করেন অনেকেই। বিভিন্ন সূত্রে জানা যায় যে এসব বিষয়ে হাসিনার প্রতিদ্বন্দ্বী বিএনপি নেত্রী এবং সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার ছেলে লন্ডনে অবস্থানরত তারেক জিয়ার সঙ্গে মধ্যস্থতা করতে যোগাযোগ করেছিলেন কয়েকজন আওয়ামী লীগ নেতা। ওই সূত্র আরও জানায়, ২০২৪ সালের জানুয়ারিতে বাংলাদেশের নির্বাচনের এক বছর আগে ২০২৩ সালের জানুয়ারিতে তারেকের সাথে একটি গোপন যোগাযোগ স্থাপনের প্রস্তাব করা হয়েছিল, কিন্তু হাসিনা সেই প্রস্তাবে সম্মতি দেননি। একজন আওয়ামী লীগ নেতার মতে, বিএনপি নেত্রীর ছেলের সঙ্গে আলোচনায় সম্মতি না দেওয়া একটি বড় ভুল ছিল, কারণ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে বিএনপিকে নির্বাচনের জন্য প্রস্তুত করলে জনগণের ক্ষোভ ও অসন্তোষ প্রশমিত হতে পারত। তিনি আরও বলেন, দুর্নীতি, চাঁদাবাজি, পুলিশি নির্যাতনের কারণে মানুষের মধ্যেও ক্ষোভ রয়েছে, তা তারা অনুমান করেছিলেন এবং বিএনপিকে নির্বাচনে নিয়ে এলে সেই চাপ অনেকটাই কমে যেত। তারা তখন জিততেও পারতেন, আবার দলকে ক্ষমতায়ও রাখতে পারতেন। নেতাকর্মীদের মনে হয়েছে হাসিনা বিশেষ করে ২০২৪ সালের জানুয়ারি নির্বাচনের জয়ের পর আরও একগুঁয়ে হয়ে গিয়েছিলেন এবং কোনো পরামর্শ শুনতে চাইতেন না। আওয়ামী লীগ নেতা বলেন যে চতুর্থবার টানা জয়ের পর তিনি অতিরিক্ত আত্মবিশ্বাসী হয়ে উঠেছিলেন এবং কোটা সংস্কার আন্দোলনের সময় মানুষের ক্ষোভের মাত্রাটা বুঝতে ব্যর্থ হয়েছিলেন। নাম প্রকাশে অনিচ্ছুক সূত্রের উদ্ধৃতি দিয়ে ভারতীয় পত্রিকাটি লিখেছে, কিছু নেতা কৌশলে তাকে জুলাইয়ের শুরুর দিকেই ছাত্র বিক্ষোভকারীদের সঙ্গে দেখা করার অনুরোধ করেছিলেন, কিন্তু তিনি তা প্রত্যাখ্যান করেন। এরপর গোয়েন্দা শাখা যখন জুলাইয়ে ছাত্রনেতাদের ধরে নিয়ে গিয়ে তাদের হুমকি দিয়ে আন্দোলন থেকে সরে আসার প্রতিশ্রুতি আদায় করে ছেড়ে দেয়, তখন সেটাই ছিল তার সর্বশেষ বড় একটা ভুল পদক্ষেপ।